এখন আল্লাহ তাআলা কিন্তু এখানে মুহাব্বত অর্থ বলেন নাই, শব্দ বলেন নাই। অনেক জায়গায় মুহাব্বত এসেছে, কিন্তু মুহাব্বত বলেন নাই, মাবাদ্দা। অন্যান্য জায়গায় হাদিস শরীফে যেমন রাসূল পাক বলেন, মান হাব্বা আলিয়ান ফাকাদ হাব্বানি, যে আলীকে মুহাব্বত করলো সে আমাকে মুহাব্বত করলো, ওখানে মুহাব্বত। এই আয়াতটাকে মুহাব্বত আসে নাই, মাওয়াদ্দা। তাহলে মুহাব্বত আর মাওয়াদ্দার মধ্যে পার্থক্যটা কি, এটা জানা দরকার আছে কিনা ভাই? এর অর্থ প্রথমে আমরা ডিকশনারিতে যাব। মিসবাহুল লুগাত এসছে ওয়াদ্দাহু ইয়াওয়াদ্দুহু ওয়াদ্দান ওয়াদুদান ওয়া ওয়াদাদান ওয়া উদাদান ওয়া বিদাদান ওয়া ওয়াদাদা ওয়া মাওয়াদ্দাতান ওয়া মাউদিদাতান ওয়া মাউদুদাতান। এই হচ্ছে সেগা। এই সেগা থেকে এসছে, এই সেগা থেকে যে মানেটা এসছে এর মানে হলো খায়েশ করনা, মানে ইচ্ছা করা, এবং মুহাব্বত করনা। এই যে সেগা থেকে এসছে এই সেগাটার মানে। ফের মিসবাহুল লুগাতের মধ্যে এসছে ওয়াদ্দাহু বিদাদান ওয়া মাওয়াদ্দাতান, এর অর্থ হচ্ছে মুহাব্বত জাহের করনা। শুধু মুহাব্বত করনা না, মুহাব্বত করনা এবং মুহাব্বত জাহের করনা মানে ভালোবাসা প্রকাশ করা। মানেগুলো মাথাতে রাখবেন, মানেগুলো আমি পরে একসঙ্গে আবার এক জায়গায় নিয়ে আসবো। মুহাব্বত, ভালোবাসা জাহের করা। এই যে এতগুলো সেগা যে শুনলেন, মিসবাহুল লুগাত আরো অন্যান্য লুগাতে পাবেন। এর মাসদার যেটা, এর মাসদার হচ্ছে আল ওয়াদাউ। এই মাসদার থেকে এসছে আল ওয়াদুদ, এটা আল্লাহ পাকেরও নাম। এই ওয়াদুদ থেকে মাওয়াদ্দা, ওয়াদুদ থেকে মাওয়াদ্দা, আল্লাহ পাকের নাম আল ওয়াদুদ। কি নাম? আল্লাহর একটি নাম এই মাওয়াদ্দা থেকে, বুঝেছেন না? এই ওয়াদুদের মানে বহুত মোহাব্বত করনা, খুব বেশি মোহাব্বত করা। তাহলে যে মাদার থেকে যে মাওয়াদ্দা এসছে, এর এটাও একটা মানে যে বহুত মোহাব্বত করনা, জিয়াদা মোহাব্বত করনা, খুব বেশি মোহাব্বত করা এবং মোহাব্বত জাহের করনা। শুধু মোহাব্বত করা নয়, মোহাব্বতকে প্রকাশও করা। ডিকশনারি। আর এর যে মাসদার, এর মাসদার হচ্ছে আল ওয়াদাউ। মাসদার মানে কি? এটা মানে আপনারা বুঝলেন না, এটা world over world live telecast হচ্ছে তো অনেক আলেমরা শুনতেছেন। আপনাদের সামনে আমার এত বলার প্রয়োজন ছিল না, কিন্তু বলতে হচ্ছে তাদের জন্য, তাদেরও জানার দরকার রয়েছে। মাসদার শব্দের অর্থ আপনারা জানেন, কিন্তু আরবি বলছি বলে বুঝতে পারছেন না। একে ইংলিশে বলে রুট। রুট, রুট মানে ধাতু বাংলায় বলে, যেটা থেকে শব্দ তৈরি হয়। যার যতগুলো শব্দ তৈরি হয়েছে প্রত্যেক শব্দের একটা রুট থাকে, যাকে বাংলায় ধাতু বলে, ইংলিশে রুট বলে, আরবিতে মাসদার বলে। মাদ্দা, হ্যাঁ, হ্যাঁ, তাই না? আচ্ছা, তো যেটা যেটা শব্দ, তো যেমন মসজিদ, এটা কি একটা শব্দ? মসজিদ কি? এটা কোন একটা শব্দ থেকে তৈরি হয়েছে, রুট থেকে তৈরি হয়েছে। এর রুট কি? রুট সাজাদা, সাজদা থেকে তৈরি হয়েছে মসজিদ, মানে যেখানে সাজদা করা হয়, সাজদা করার স্থান। তো মসজিদের রুট হলো বা মাসদার হলো, মাদ্দা হলো সাজাদা, আস-সাজদা, বুঝতে পারছেন না? তো ঠিক মাওয়াদ্দা বলেন, ওয়াদুদ বলেন, যত সেগা শোনানো হলো, এর রুট হচ্ছে আল ওয়াদাও। রুট এই আল ওয়াদাও থেকে এসছে ওয়াদুদ, আল ওয়াদাও থেকে এসছে যত সেগা শোনালাম, আল ওয়াদাও থেকে এসছে মাওয়াদ্দা। এই রুটের মানেটা কি? এই রুটের মানেটা কি? আল ওয়াদাও মিসবাহুল লুগাতের মধ্যে এই আল ওয়াদাও, এই মাসদার, এই রুটের অর্থ হচ্ছে হালাকাত। এটা আরবি টু উর্দু লোগাত। কি? হালাকাত। হালাকাত মানে ধ্বংস, আল ওয়াদাও মানে ধ্বংস, বুঝতে পেরেছেন? ধ্বংস। তো এর অর্থ হলো এই আল ওয়াদাও ধ্বংস, হালাকাত ধ্বংস হয়ে যাওয়া। এই থেকে এসেছে মাওয়াদ্দা, অর্থাৎ এমন মুহাব্বত করো, আমার আহলে বাইতকে এমন মুহাব্বত করো, এমন মুহাব্বত করো, উনার মুহাব্বতে নিজেকে ফানা করে দাও, বিলীন করে দাও, যেখানে তোমার নিজের নিজস্বতা থাকবে না, ওখানে আমি থাকবে না, নিজেকে আহলে বাইতের মুহাব্বতে ধ্বংস করে দাও। এই হলো মাওয়াদ্দা।